কারণ রাস্তা অবরোধের?
রাস্তা অবরোধের কারণ হয়েছে না, দেখেন ভাই, রাস্তা হইতাছে, আমরা কোনো সমস্যা নাই, রাস্তা হলে সবার উন্নতি হইতাছে, জনগণের উন্নতি হইব, কিন্তু তারা রাস্তা খোদাই করছে। মাস দুই এক মাস হয়েছে, আগেও তাদের সাথে অনেক কথাবার্তা হয়েছে যে রাস্তা সময় মতো পানি দেওয়ার জন্য, দিনে দুই বেলা, সকাল নটা দশটার দিকে, বিকেলবেলা।
আচ্ছা
কিন্তু তারা কিন্তু কি করে, অনেক সময় রাত্রে সপ্তাহে একদিন দিয়ে যায়, কিন্তু সবসময় দেয় না। আজকে দশ পনেরো দিন এক বেলাও পানি দেয় না।
আচ্ছা,
যাতায়াতের প্রচণ্ড পেরেশানি, মানুষের বাড়ি ঘরে খাওয়া দাওয়া ময়লা হয়ে যেতেছে, স্কুলের ছাত্ররা, মানে যে কোনো সবচাইতে সমস্যা। এর ধুলোবালি, মানে ধুলোবালি কিছু করাই যায় না, সব কিছু দোকানপাটও থাকা যায় না, প্রচণ্ড পরিশ্রম বেজাল হইতে আছে
মানে ধুলাবালির কারণে আপনারা রাস্তা অবরোধ করছেন।
ধুলাবালির কারণে। তারা জল দিতে আসে না সময় মতো, অন্য কোনো সমস্যা নাই, তারা জল দিলে আমাদের কোনো সমস্যা নাই, তারা রাস্তায় খোদাই করক এক বছর পরে থাক, আমাদের ডেলি দুইবার করে জল দিতে হইব রাস্তা।
এ এই
যাতে
আর এই রাস্তার
বিষয়ে
আমরা ধুলামুড়ের মধ্যে আর অ্যাক্সিডেন্ট হইতেছে প্রচন্ড, এই কঙ্কর কঙ্করের মধ্যে বাইক স্কিড করতে আছে, প্রচন্ড অ্যাক্সিডেন্ট হইতেছে।
মধ্যে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হইতেছে, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হইতেছে।
এটা আমরা সম্মুখীন হইতেছি, কারণ আমরা সামনে দোকানদার, আমরা চোখের সামনে সম্মুখীন হইতেছি। কঙ্করের মধ্যে বাইক স্কিড করতে আছে, বাইক ব্রেক করে স্কিড করে প্রচন্ড মানুষের ক্ষতি হইতেছে।
এই ছোট ছোট বাচ্চাগুলো তো স্কুলে যায়, স্কুলে যাওয়ার কোনো পরিবেশ নাই।
তারা জল দেয় না, রাস্তার কাজও করে না, কোন দিক দিয়ে করে না, কোনো পরিবেশে নাই, এত ধুলোবালির কারণে কিছু করা যায় না এদিকে। এ কারণে আমরা রাস্তার অবরোধ করছি।
উদ্বোধন উদ্বোধন কর্তৃপক্ষের লগে আগে কোনো কথা হয়েছে না আপনাদের?
কর্তৃপক্ষের লগে কথা হয়েছে বলতে, তারা যে রাস্তায় কাজ করে তাদের সাথে আমরা দেখা হইতেছে, তারা বারবার রিকোয়েস্ট করতেছি, তারা পেট্রোলের গাড়ি আটকা রাখতেছি, কাজের গাড়ি আটকা রাখতেছি, তারা কথা দাদা এখন দিতে আসি, দশ মিনিট পরে দিতে আসি, গাড়ি নষ্ট এ কইয়া তার দিন কি দিন কাটা দিতে আসে, কিন্তু অবশ্যই আমরা কিন্তু পানি পাইতেছি না।
হ্যাঁ হ্যাঁ, কতদিন চলে কাজটা? রাস্তার কাজটা হচ্ছে যে ধরছে যে কতদিন হয়েছে?
কারণ তিন দুই তিন মাসের উপরে হয়েছে, কিন্তু তারা কোনো পরিবর্তন দেখতে আসে না, কোনো জল দিতে আসে না। আমরা মেন সমস্যা রাস্তা জল দিতে হইব, কাজ তারা আবার এক বছর পরে পরে জল দিতে হইব, ধুলাবালি রোধ করতে হইব।
আপনাদের অবরোধ কতক্ষণ পর্যন্ত থাকবো?
আমাদের অবরুদ্ধ যতক্ষণ পর্যন্ত এটা।